মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি অর্থাৎ maghi purnima। মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে পূজা, জপ, তপ এবং দান করলে যে কোনো ব্যক্তির জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। এই দিনে পূজা অর্চনা করলে পালনহার বিষ্ণু ভগবানের সাথে মাতা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হয় এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হলে সংসারের অভাব অনটন দূর হওয়ার সাথে সুখ, শান্তি, ঐশ্বর্য এবং সমৃদ্ধি প্রাপ্ত হয়। দর্শক বন্ধুরা, এই মাঘী পূর্ণিমাতে দেবদেবীগণও পৃথিবীতে এসে গঙ্গা স্নান করেন। তাই মান্যতা অনুসারে এই মাঘী পূর্ণিমাতে গঙ্গা, যমুনা, কৃষ্ণা, কাবেরী বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পূর্বজন্মে কৃত পাপকর্মের ফল থেকে মুক্তি লাভ হয়। তাই এই maghi purnima বিশেষ ফলদায়ী। নমস্কার, Dharma Sanskar চ্যানেলের আজকের পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিও। দর্শক বন্ধুরা, আত্র দানাবশ্যকম, এই দিনে দান করার রীতি প্রচলিত আছে। এই দিনে দান করলে শুভ ফল প্রাপ্ত হয়। এবার প্রশ্ন হলো, এই দিনে কি কি দান করলে ভালো হয়? যে কোনো কাজে বাধা উৎপন্ন হচ্ছে, যদি বিবাহে বাধা উৎপন্ন হয় তবে এই দিনে উল জাতীয় বস্ত্র বা শীতবস্ত্র যে কোনো প্রয়োজন থাকা ব্যক্তিকে দান করতে পারেন। তেলে ভাজা যে কোনো আহার্য বস্তু দান করতে পারেন। আপনার সামর্থ্য অনুসারে ফল, সবজি সহ জল দানও করতে পারেন। এই যে বস্ত্রদানের কথা বললাম, আপনার ব্যবহারে কোনো বস্ত্র এই দিনে দান করবেন না। দান করতে হলে নতুন বস্ত্র দান করবেন এবং সেলফি তুলবেন না। এই দিনে মানসিক শান্তির জন্য ঘরের দেবালয়ে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবাদিদেব মহাদেবের লিঙ্গস্বরূপের অভিষেক করলে ভালো হয়। তৎসঙ্গে পঞ্চাক্ষরী মন্ত্র জপ করলেও শুভফল প্রাপ্ত হয়। তবে খেয়াল রাখবেন, প্রদীপের শিখা যেন পূর্ব দিকে থাকে। এই দিনে বাড়িতে কলহ ঝগড়া আদি করবেন না। এই দিনে কলহ ঝগড়া করলে ঘরে নেগেটিভ এনার্জির প্রভাব সঞ্চারিত হয়। পজিটিভ এনার্জির জন্য ঘরের চতুর্দিকে গঙ্গা জল ছিটিয়ে দিন, জলশঙ্খের জল ছিটিয়ে দিন, সোনা, রূপা এবং তুলসী পাতার জল এই দিনে ঘরের চতুর্দিকে ছিটিয়ে দিন। ঘরে কর্পূরের প্রদীপ জ্বালান। ঠাকুর ঘরে কর্পূরের আরতি করার পর অবশ্যই ঘরের ব্রহ্মস্থলে অল্প সময়ের জন্য সেই কর্পূর রেখে দিন। তার সঙ্গে বাড়ির চতুর্দিকে পরিক্রমা করলেও ভালো হয়।
এই দিনে ঘরে বাঁশ জ্বালাবেন না, তাতে নেগেটিভ এনার্জি ঘরে প্রবাহিত হবে। তার পরিবর্তে ধুনো জ্বালান এবং ঘরে আগত অতিথিকে সম্মানপূর্বক ভোজন করান। তার সঙ্গে এই দিনে দান করলে ব্যক্তিগত জীবনের সমস্যা দূর হওয়ার সাথে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত হয়। তার সঙ্গে দাম্পত্য সুখে বাধা উৎপন্ন হচ্ছে, বৈবাহিক জীবনে বাধা উৎপন্ন হলে বা সুখ শান্তির অভাব হলে এই দিনে অবশ্যই দান করবেন, তাতে শুভফল প্রাপ্ত হয়, বৈবাহিক জীবনের সমস্যা দূর হয়। মাঘী পূর্ণিমাতে অশ্বত্থ বৃক্ষে জল দান করতে পারেন। আপনি দুধ মিশ্রিত জল দান করলে বিশেষ ভালো হয়। তার সঙ্গে ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন বা জ্বালিয়ে দেবেন, তাতে পালনহার বিষ্ণু ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়। দর্শক বন্ধুরা, তার সঙ্গে পিতৃগণের আশীর্বাদও প্রাপ্ত হয়। পিতৃদোষ থাকলে এই উপায়টি করতে পারেন। প্রাতকালে স্নান করে অবশ্যই পালনহার শ্রী শ্রী বিষ্ণু ভগবানের সাথে মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন, তাতে ঘরের অভাব অনটন দূর হবে এবং ঘরে সুখ শান্তি ফিরে আসবে। এই দিনে শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজা অর্চনা করার সাথে শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের ব্রতকথা মাহাত্ম্য পাঠ করলে ঘরে সুখ শান্তি ফিরে আসে। ঘরের সকল সদস্যরা একসাথে বসে পূজা অর্চনা করবেন এবং ব্রতকথা মাহাত্ম্য শ্রবণ করবেন, তাতে পুণ্যফল প্রাপ্ত হয়। মান্যতা আছে, যদি পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয় তাহলে গঙ্গা জল মিশ্রণ করে ঘরে গঙ্গা জল মিশ্রণ করে সেই জল দিয়েও স্নান করতে পারেন। তবে এই দিনে যদি শ্রী শ্রী বিষ্ণু ভগবানের উদ্দেশ্যে তুলসী পাতা উৎসর্গ করা যায় তাতে ভালো হয়, কিন্তু পূর্ণিমাতে তুলসী পাতা তোলা নিষেধ। তাই পূর্ণিমার আগে অবশ্যই তুলসী পাতা তুলে রাখবেন, তাতে ভালো হয়, কিন্তু পূর্ণিমার দিন তুলসী পাতা তুলবেন না। তার সঙ্গে খেয়াল রাখবেন, পূর্ণিমাতে স্ত্রী তৈল, মৎস্য মাংসাদি এবং সম্ভোগ নিষেধ। তার সঙ্গে দর্শক বন্ধুরা, সম্ভব হলে এই দিনে অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। আর পূর্ণিমার আগের দিন অবশ্যই সম্পূর্ণ বাড়িঘর ভালোভাবে পরিষ্কার করবেন, অপ্রয়োজনীয় সামগ্রী ঘরে রাখবেন না এবং কাউকে কোনো অপশব্দ বলবেন না। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।